আজকে দুপুরে আর কপালে ভাত জোটেনি, কি খাচ্ছি মুড়ি। গতকালকে রাতের একটুখানি ভাত ছিল আর অল্প একটু চিকেন ছিল, সেটাই আমি একটুখানি সকালবেলা খেয়ে নিয়েছিলাম। কারণ ভাতটা জল ঢালা হয়নি আর চিকেনটা যেহেতু গরম আর করা হয়নি, মানে রাতের পর আর সকালে গরম করা হয়নি, তো সেই জন্য ভাবলাম তাহলে ওই এক বাটি ভাত আর এক বাটি চিকেন আছে ওটা খেয়ে নিই সকালবেলা, তাহলে নষ্টটা হবে না। তো যাই হোক, যেহেতু অনেক মানে গরমটা অনেক বেশি, সেহেতু সকালবেলায় মানে বাবাইকে খাওয়ানোর পরেই তারপরে আমি খেয়ে নিয়েছি, এই এগারোটা সাড়ে এগারোটা টাইম তখন খেয়ে নিয়েছি। তো দুপুরবেলায় মানে বাবাইকে ঘুম পাড়িয়ে তারপরে কাজকর্ম সেরে মানে ঠাকুর পুজো করে ঘর ঝাড়ু দিয়ে মুছে যখন বসেছি তখন মানে খিদে পাচ্ছিল অল্প অল্প। বাবাইকে আবার খাওয়ালাম, খাওয়ানোর পরে তখন আমি ভাবলাম তাহলে একটু মুড়ি চানাচুর মাখি, আর ভাত করার ইচ্ছে নেই। তখন বাজে বিকেল তিনটে, কে আর ভাত করে বলো, আর প্রচণ্ড গরম, আমার মানে গরমে তো গ্যাস জ্বালতেই ইচ্ছা করে না। তো যাই হোক, একটুখানি মুড়ি চানাচুর শসা কুচি পেঁয়াজ কুচি টমেটো কুচি গাজর কুচি লঙ্কা কুচি একটুখানি লেবু আর অল্প একটু তেল অল্প একটু নুন দিয়ে জাস্ট ব্যালেন্সটাকে টেস্টের ব্যালেন্সটাকে <laughs> মানে একটা রেখে তারপরে মুড়িটাকে মেখে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে ভাবলাম কিছু জামা কাপড় তো চেয়ারে রয়েছে দুদিন ধরে, তো সেগুলো ভাঁজ করা হয়নি। গরমের জন্য না কোনো কাজই ঠিক মতো হয় না, যেন যেন মনে হয় আলসেমি লেগে যায় এরকম একটা মনে হয়। তো যাই হোক, সেই চাদর আরও নানা রকম জামা কাপড় ছিল, সেইগুলোকে একটু ভাঁজ করে নিলাম, ভাঁজ করে রেখে দেবো, চেয়ারটা একটু জাস্ট খালি হবে আর কি। দেখো, দেখেছো কত জামা কাপড়, বালিশের ওভার, আমার একটা কুর্তি, ওর বাবার একটা টি শার্ট, সবাই মানে সব কিছু এর মধ্যে আছে। আর বাবাইয়ের জামাগুলো তো মানে বেছে আগেই আমি বেশিরভাগ দিন তুলে রাখি ওর ঝুড়িতে। আর ওর ঝুড়ি তো গোছানোর কোনো কারণ নেই, মানে সব কিছুই টালমাটাল করে রাখা থাকে। কারণ যতবার ওর ঝুড়িটা আমি গুছিয়ে রেখেছি ততবারই দেখেছি বাবাই ওটাকে ঘেঁটে দেয়, আর ঘাঁটা থাকলে আর ঘাঁটার তো কোনো স্কোপ পায় না, ওই জন্য ঘাঁটেও না, ওটাতে হাতও দেয় না। তো বারবার একই কাজের পুনরাবৃত্তি হওয়ার জন্য আমি আবার থেকে মানে ওইটাকেই মানে গুছাই না, ওটাকে এমনিই জাস্ট একটা তালগোল পাকিয়ে ওর ঝুড়ির মধ্যে রেখে দিই, এরকমভাবেই রেখে দিই। আর ওর যে ভালো জামা কাপড় যেগুলো পরে বাইরে বেরোয় সেগুলো একটু ভালো করে ভাঁজ করে ট্রলিতে ওগুলো মানে ঠিক করে গুছিয়ে রেখে দিই। তো যাই হোক, এই ফ্যানটার সামনে বসে বসে একটুখানি জাস্ট গুছিয়ে নিচ্ছি, আর বাবাই পেছন দিকে বসে বসে একটু ফোন দেখছে। ওকে তো ফোনটা চালিয়ে দিয়েছি, যখন আমি কাজ করি না তখন ওকে একটু ফোনটা চালিয়ে দিই, কারণ আমি যখন কাজ করি ও যদি স্থির না থাকে না আমাকে ডিস্টার্ব করতে থাকবে। তো ডিস্টার্ব করতে থাকলে অলওয়েজলি মানে গরমে আর মানে মাথা খারাপ হয়ে যায়।
গরমে মাথা খারাপ হয়ে যায়, দুমদাম মেরে দেবো কোথায় কাজের সময় বিরক্ত করলে। তো সেই জন্য ওকে স্থির রাখার জন্য ফ্যান চালিয়ে দিয়েছি আর ওর গাটা একটু স্পঞ্জও করে দিয়েছি। তো বললাম তুই ফোনটা দেখ, আমি ততক্ষণ জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। ভীষণ কষ্ট হচ্ছিলো, মানে বৃষ্টি তো মানে হয়ই না, আর হলেও ওই পাঁচ থেকে দশ মিনিট। আর বলো না, ভীষণ বাজে ওয়েদার, আর ভালো লাগছে না। তো বিছানার এই বিছানা বললাম, জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে এবারে ভাবলাম একটু হালকা হালকা মেঘ করছে, তো জানলার যে চাদরগুলো টাঙানো ছিল সেগুলো খুলে দেবো। দু ঘরেই জানলায় চাদর টাঙানো ছিল। আর আজকে না আরও দুটো জানলা, মানে দু ঘরে মোট দুটো দুটো চারটে জানলা, তো দুটো জানলায় চাদর টাঙিয়েছিলাম আর দুটো জানলা ফাঁকাই ছিল। এখন মানে গত কয়েকদিন মানে আমি দুটো মানে সব জানলাগুলোই কভার করে দিচ্ছিলাম, কারণ এত রোদের যে তাপটা ঢুকছিল না, বাপরে বাপ, মাথাটা জাস্ট খারাপ করে দেওয়ার মতো। তো আজকে দুটো জানলাই দিয়েছিলাম, দুটো জানলা তো আর কভার করিনি, তো বাকি দুটো জানলা এমনিই খোলা ছিল, যেহেতু হালকা হালকা একটা হাওয়া চলছিল সেই জন্য। এখন দেখো বাইরেটা বেশ মেঘলা করে গেছে, অনেক মেঘলা হয়ে গেছে, বৃষ্টি হবে কিনা জানি না। তবে জানলাগুলো একটু খুলে দিলাম যাতে ঘরের যে একটা গুমোট ভাব সেটা যাতে বাইরে বেরিয়ে যায়। মানে সকাল দিকটা না আমি যেহেতু জানলাগুলো বন্ধ করে দিই সেই সময় ঘরটা অল্প অল্প ঠান্ডা থাকে, কিন্তু যখনই বাইরেটা মানে রোদ, বাইরের রোদটা কমতে থাকে ঘরটা তখন গুমোট হয়ে যায়। সেই জন্য আমি জানলাগুলো খুলে দিলাম, দুটো ঘরেরই জানলাগুলো খুলে দিয়ে নিচের যে সবুজ গাছগুলো না, ওগুলো দেখতে আমার খুব ভালো লাগে ভীষণ, মানে সবুজের দিকে তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগে। কিন্তু সবুজ কালারের কোনো জামা কাপড় আমি একদম পছন্দ করি না, মানে সেটা মনে হয় বেশি ক্যাটক্যাটে লাগছে। কিন্তু তাই বলে সবুজ কালারটা যে ভালোবাসি না তা না, গ্রিন কালার খুব ভালো লাগে, যেটা গাছপালা, সবুজ সবুজ মাঠ। তারপরে মানে এমনও আমি অনেক জায়গায় গেছি যে মাঝখানে রাস্তা, দুধারে ধান জমি সবুজ হয়ে আছে, ওগুলো খুব ভালো লাগে। কিন্তু আমার সবুজ কালারের কোনো জামা পরতে আমার একদম ভালো লাগে না। সবুজ কালার, অরেঞ্জ কালার, এই কালারের জামাগুলো পরলে মানে রঙগুলো যেন আমার কাছে ঠিকরে আসছে, এরকম একটা ব্যাপার। তো ওটা আমার নিজের ব্যাপার, নিজের ব্যক্তিগত একমাত্র, সবার তো সবটা সমান নয়। তবে হ্যাঁ, কাউকে যে পরলে ভালো লাগে না তা নয়, অনেককে পরলে ভালো লাগে। আসলে কী বলতো, সবাইকে সবটা মানায় না, তো মানে সবাইকে কি সব জিনিস মানায়? যাকে যেরকম মানায় তাকে সেরকমই পরা উচিত আমার মনে হয়। তো যাই হোক, বাইরের আকাশটাও অনেকটা মেঘলা হয়ে আছে, জানলা দিয়ে জাস্ট একটু বাইরেটা দেখে নিলাম যে কীরকম হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে বাইরেটা কেমন দেখাচ্ছে। তো ওইগুলোকে মানে গুছিয়ে টুছিয়ে একদম ঘর টর আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে এসে সন্ধেবেলায় সন্ধে দিতে চলে এসেছি। সন্ধেবেলায় একটু যে মানে প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে, ধুনো জ্বালিয়ে, মানে সন্ধ্যাবেলায় না আমার সন্ধেটা মানে দিতে খুব ভালো লাগে। কারণ হচ্ছে ওই সময় যে বিভিন্ন মানে গন্ধের যে ধূপকাঠি জ্বালানো হয় বা ধুনো জ্বালানো হয়, এই মানে স্মেলটা আমার জাস্ট মানে কী বলবো অসাধারণ লাগে, অসাধারণ।
সেই জন্য আমি যখনই মলে যাই তখন বিভিন্ন রকমের ধূপকাঠি, মানে প্রতিবার যে একই ধূপকাঠি কিনি তা নয়, এক একবার এক এক রকম। তার মধ্যে বেশি ভালো লাগে আমার চন্দনের ধূপকাঠি, মানে চন্দনের যে স্মেলগুলো থাকে ওই ধরনের ধূপকাঠি আমার খুব ভালো লাগে। আর এবারেও একটা নতুন এনেছি, চন্দন তো এনেছি কারণ ওই গন্ধটা আমার খুব ফেভারিট। আর আরও একটা এনেছি, এটা হলো মানে মঙ্গলদ্বীপ ফ্লোরা বলে একটা কিছু, যেটা বিভিন্ন ফুলের একটা মানে কি বলবো মিশ্রণে ধূপকাঠিটা হয়তো তৈরি হয়েছে। তো এই ধূপকাঠির গন্ধটা কী বলতো, খুব মিষ্টি মিষ্টি একটা গন্ধ। আর চন্দনের গন্ধটা যেটা, সেটা হচ্ছে মনটা যেন ঠান্ডা হয়ে যায়, মানে ঘর মন সব কিছু যেন একটা ঠান্ডা ঠান্ডা লাগে। এই জন্য আমার চন্দনের ধূপকাঠি খুব ভালো লাগে। তো যাই হোক, এবারে একটু শাঁখটা বাজিয়ে নিচ্ছি। দেখো কীভাবে শাঁখটা বাজাচ্ছি, বাবাই ভয় পাবে, তবুও বাজিয়ে নিলাম। যাই হোক, বাজিয়ে টেজিয়ে নিয়ে এবার একটুখানি ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। প্রণাম করে তারপরে সন্ধ্যেটা শেষ করে দিলাম। দাঁড়াও, ইস পুরো বৃষ্টিতে পুরো ভিজে গেছে তো।
হ্যাঁ
জামা প্যান্টটা তাড়াতাড়ি খুলে গাটা ধুয়ে নাও। এই বৃষ্টি এই বৃষ্টির জলটা বসলে আরো বেশি ঠান্ডা লেগে যায়।
আয় বাবা। আহ,
ঠান্ডা লেগেছে? হ্যাঁ,
আমার তো সবসময় শরীর হ্যাঁ বাবা,
নাক টানছো যে, ছাতা
তাহলে তোমার জন্য কিছু নিয়ে আসি খাবার। এমন বৃষ্টি,
এবার থেকে ছাতাটা নিয়ে যাবে।
কি হলো, গরমের জন্য পাগল হয়ে গেছিলে তুমি? আর এইটা কি করছিল, ঘুমাইনি?
ঘুমোয় না কিছু না।
হ্যাঁ বন্ধ করো।
যাই হোক, বৃষ্টিটা অনেক মানে ঝেপে মেপে এলো, সেরকম তো বৃষ্টি হলো না, হার্ডলি পনেরো থেকে কুড়ি মিনিট হয়েছে, বাট সেরকমভাবে ঠান্ডাও হয়নি আর গরমটা বেড়ে গেছে আরও, জাস্ট একটা বিদিগিচ্ছিরি ওয়েদার হয়ে গেছে। তো যাই হোক, প্রথমে দেখিয়েছিল ষোলো তারিখ থেকে বৃষ্টি হবে, তারপরে দেখালো সতেরো, তারপরে দেখালো আঠেরো, আজকে নাকি পেপারে দিয়েছে একুশ থেকে তেইশে আসবে বৃষ্টি। আবার যেই একুশ তারিখের কাছাকাছি চলে আসবে বলবে না চব্বিশ থেকে ছাব্বিশ, এরকমভাবে আর কি এই মাসটা আর কি পেরোবে, বৃষ্টি বৃষ্টি হবে না, মানে হচ্ছে পাঁচ দশ মিনিট, আর সেই গরম যে মাটির যে ভাব সেটাকে উপরে উঠিয়ে দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। মানে ভীষণ মানে বাজে অবস্থা চলছে, আর ভালো লাগছে না জাস্ট। আর মানে মাথাটা জাস্ট খারাপ করে দিচ্ছে আমার, তো মানে রাগ ধরে যাচ্ছে, বিশেষ করে এই রান্নাঘরে ঢুকতে, মানে প্রচণ্ড গরম। এই আবার গা ধুয়ে এলাম, তোমরা দেখেই বুঝতে পারছো আমি গা ধুয়ে চুল টুল বেঁধে একদম পুরো ফ্রেশ হয়ে এলাম। এতক্ষণ ফ্যানের কাছেই বসেছিলাম, মানে ফ্যানের কাছে যতক্ষণ বসে থাকছি ততক্ষণ হচ্ছে একটু আরাম, ফ্যানের কাছ থেকে উঠলেই আবার হচ্ছে যে কে সেই গরম। জানি না কবে বৃষ্টি হবে, তোমরা কি কেউ জানো যে কবে বৃষ্টি হবে? একটু আর ভালো লাগছে না, বিশ্বাস করো, আর পারা যাচ্ছে না।
তো চলো যাই হোক, বৃষ্টি হবে না সেটা বোঝাই যাচ্ছে, এটা নিয়ে মন খারাপ থাকলেও মানে কেউ কিছু করতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো চলো, প্রচণ্ড ঘুম পাচ্ছে আজকে। সেই সকালবেলায় সাতটার সময় যে উঠেছি তারপর আর শুইনি। সাতটার সময় অনেক, আবার গতকাল রাত্রে হচ্ছে কি হয়েছে, বাবাই উঠে গেছিলো, মাঝখানে অনেকটা সময় ওকে নিয়ে বসে থাকতে হয়েছিল, সেই জন্য ঘুমটাও ঠিকঠাকভাবে হয়নি। আর সকালবেলা সাতটার সময় উঠেই মানে আর শোয়া হয়নি, কারণ হচ্ছে ভিডিও পোস্ট করা থাকে, সেই জন্য শোয়া হয়নি। ভিডিও দুটো জায়গায় ফেসবুক ইউটিউব দুটো জায়গায় ভিডিও আপলোড করতে অনেক বেশ খানিকটাই টাইম লাগে, অনেকটাই টাইম লাগে। তো যাই হোক, সেই জন্য আর শোয়া টোয়া হয়নি, মানে ঘুমটা আর হয়নি। তারপরে যে দুপুরে শোবো, আর মানে রোজ দুপুরে তো শোয়া হয় না, কোনো কোনো দিন দুপুরে শোয়া হয়, বেশিরভাগ দিন শোয়াই হয় না, বাবাইকে নিয়ে থাকতে হয়। কবে যে বড় হবে, একটু বড় হলে আমি হাঁপ ছেড়ে বাঁচি, আর ভালো লাগছে না। মাঝে মাঝে এত রাগ ধরে মনে হয় কি এই সব ছেড়ে এখন সন্ন্যাস নিয়ে বাইরে চলে যাই, আর ভালো লাগে না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলেই করো, আর যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা একদম ভালো লাগেনি। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো, যারা ইউটিউব থেকে চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজকের মতো এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।